আসসালামু আলাইকুম। বিয়ে হয়েছে আজ পনেরো বছর, তিনটা বাচ্চা রয়েছে। স্বাভাবিকভাবে পনেরো বছর আগের রূপ যৌবন এক থাকবে না। তার উপরে বাচ্চাগুলো আবার সিজারিয়ান। এখন বউয়ের প্রতি আর আকর্ষণ লাগে না, না নাগারি কথা, বউকে এখন বোয়ার মতো লাগে। সকাল থেকে ঘুম থেকে উঠেই সবার নাস্তা রেডি করো, সবাইকে নাস্তা করাও, বাচ্চাদের টিফিন রেডি করো, এগুলো করতে করতে সকালটা যে কোন দিক দিয়ে চলে যায় একজন গৃহিণী কখনোই বুঝতে পারে না। এর মধ্যে তার দুপুরের খাবার রেডি করার প্রস্তুতি শুরু হয়ে যায়। ইতিমধ্যে তার বাচ্চারা স্কুল থেকে আসা শুরু করে। অনেক সময় হয় কি কিছু কিছু বাচ্চাকে আবার স্কুল থেকে নিয়ে আসতেও যেতে হয়, সবগুলোই সে শেষ করে। এর মধ্যে দুপুরে খাওয়া দাওয়া তৈরি হয়ে যায়। দুপুরে খাওয়া দাওয়া শেষ না হতেই আবার বিকেলের নাস্তার প্রস্তুতি। তার মাথার ভেতরে সব সময় একটা না একটা চিন্তা লেগেই থাকে, এটার পরে সে এটা কি করে খাওয়াবে, বাচ্চাদেরকে নতুনত্ব কি জিনিস দিবে, পরিবারের সবাইকে নতুন কি করে খাওয়াবে। মধ্যে রয়েছে বাচ্চাদের পড়াশোনা, টুকিটাকি বাজার করা, অসুস্থদের সেবা করা। এরকম ভাবেই তার দিন রাত্রি কোন দিক দিয়ে চলে যায় সে নিজেও বুঝে না। আর মিস্টার শুধুমাত্র দেখেন সব ঠিকঠাক মতোই চলছে, নিজের খেদমত করা, বাচ্চাদের দেখভাল করা, বাসার গুরুজনদের সেবা যত্ন করা, সবকিছুই ঠিকঠাক মতোই চলছে। মাত্র একটা কাজ এদিক সেদিক হয়ে গেলে বা আপনার একটা মনের আশা পূর্ণ না হলে সিংহ পুরুষের মতো গর্জন শুরু হয়ে যায়। একটিবার মনে হয় না এই মেয়েটিকে আপনি কত ভালোবেসে বা আপনার পরিবার ভালোবেসে এই ঘরে নিয়ে এসেছিল। সে যেই কাজ একা হাতে সামাল দিচ্ছে সেই কাজটা হয়তো আপনার বাসায় তিন চারটা কাজের বুয়া রাখলেও করা সম্ভব হতো না। লাবণ্য হারিয়ে যাওয়া শারীরিক ও মানসিকভাবে এখন আর ওই মেয়েটিকে আপনার কাছে লাস্যময়ী মনে হয় না, বিশ্ব সুন্দরী মনে হয় না। আপনার কাছে এখন ঘরের থেকে বাইরের সময় কাটানোটাকে বেশি শ্রেয় মনে হয়। আর ঘরে আসলে বিভিন্ন প্রকার হাদিস নিয়ে যে কথা বলেন শুধুমাত্র পুরুষের অধিকার নিয়ে, মেয়েদের অধিকারগুলো তো নিয়ে একবারও কথা শোনান না বা একবারও বলেন না। টুকটাক কিছু ঘটলে কথা তো একটা প্রস্তুত আছে, দরজা তোমার জন্য খোলা আছে, তুমি চলে যেতে পারো। কেন ওই মেয়েটাকে আপনাকে একটা বার বলতে পারে না তুমি তাহলে আমার জীবনের পনেরোটা বছর আমাকে ফেরত দিয়ে দাও, আমি এই দরজা দিয়ে বের হয়ে চলে যাচ্ছি। দেখেন, রূপ, বয়স সবকিছু কিন্তু পার্মানেন্ট জিনিস না, এটা আপনার সময়ের সাথে সাথে পরিবর্তনশীল, এটা পরিবর্তন হবে এবং এটা আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে। আপনি আমি যে সৌন্দর্য নিয়ে ঘুরছি, যেটুকুই হোক, যে সৌন্দর্য নিয়ে আজকে চলছে সেটা কিন্তু আজ থেকে দশ বছর পরে থাকবে না। আমাদের চামড়াও কিন্তু জড়ো হয়ে যাবে, আর সে আগের মতো থাকবে না, আগের মতো লাস্যময় লাগবে না দেখতে। যার সাথে আপনার জীবনের সবকিছু শুরু, যার কাছে সে সবকিছু সঁপে দিয়েছে, সেই যদি এক সময় গিয়ে তার রূপ লাবণ্য নিয়ে কথা বলে, এ থেকে কষ্টের মনে হয় কিছু একটা নারীর কাছে আর হওয়ার কথা না। আচ্ছা, আপনি তো আপনার স্ত্রীকে বলছেন তোমাকে আর আগের মতো রূপবতী লাস্যময়ী লাগে না। আপনার স্ত্রী কি কখনো আপনাকে রাগ করে বলে তোমাকেও আর আগেকার মতো ইয়াং লাগে না? এই কথাটা কোনো স্ত্রী বলতো তাহলে হয়তো বা তার মনের কষ্টটা আপনি বুঝতে পেতেন। হয়তো সে বলে না বিধায় আপনি মনে করেন আমি চিরতরুণ ইয়াং মানুষ, কিন্তু আসলে কিন্তু সেটা না। আচ্ছা, স্বামীরা কি আসলে এরকম অনেক বেশি ইয়াং থাকলে দেখবেন অনেক বেশি একজন মেয়েকে যদি সুন্দরী মনে হয় চার বাচ্চা মা হওয়ার পরেও, তখন কিন্তু তাদের মনে সন্দেহ জাগে, ও মা এই মেয়ে মনে হয় বেশি দিন আর সংসার করবে না, অন্য কারোর সাথে ভেগে চলে যাবে। এদিকে যদি ওই মেয়েটা একটু মুটিয়ে যায়, একটু চেহারা লাবণ্যতা নষ্ট হয়ে যায় সংসারের সবকিছু নিয়ে ব্যস্ততার কারণে বা সন্তানদের দেখভাল করার কারণে, তখন ওই মেয়ের উপরে আপনাদের মন থাকে না। আসলে আপনারা চানটা কি? নিজের মনটাকে সংযত করুন আর নিজের পরিবার নিয়ে সুখে থাকার চেষ্টা করুন। অন্য যে ঘরে যে রমণী রয়েছে তার সৌন্দর্যে মোহিত হন, বাইরের সৌন্দর্য দেখে কোনো লাভ নেই। না, ডাক্তাররা সবসময় বলে ঘরের খাবার খাবেন, ঘরের খাবার খেলে আপনি অনেকদিন সুস্থ থাকবেন। আর যখন আপনি বাইরের খাওয়ার অভ্যাস করবেন, মৃত্যু কিন্তু অতি শীঘ্রই চলে আসবে।